গেছে, নাহলে খুব সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ, বর্ষাকালে খুব ভালো।
আমরা ছোট থেকে দেখে আসছি যে এরকমই হয় এখানে তুলসী গাছগুলো এতগুলো করে লাগা যায়।
আপনিই হবে এটা, লাগাতে হয় না।
হ্যাঁ, কারণ ওই যে এই যে এদিকেও দেখো আছে আরো। আর এই যে এখানে প্রচুর ফুল হয়, জবা ফুল। কারণ জাইমুর বাড়িতে অনেক ঠাকুর আছে, দেখতে পারলে তিনটা আসন ভর্তি ঠাকুর।
আবার সবাই নিয়েও যায়।
তো এদিকে দেখো এই যে এখানে আবার ছোট ছোট এগুলা গাঁদা ফুল, কড়ি গাঁদা হয়েছে।
এটা বেল গাছ, আমি লাগাই।
তো জাইমুর বাড়িটা দেখতে পারলে
সবে আমরা নির্মাণ শুরু করেছি।
এখনো কমপ্লিট হয়নি, চলছে।
হ্যাঁ, সবে মাত্র আমরা নির্মাণ শুরু করেছি। বিয়ের পর থেকে নির্মাণ করেই যাচ্ছি, কারণ আমাদের করতেই হবে, স্ট্রাগল না করলে হবে না। মেয়েদের এটাই নিয়ম।
দিদি কিন্তু খুব কথা সুন্দর বলে আর খুব হাসি খুশি থাকে, এটা আমি ছোট থেকে দেখছি দিদিকে।
হুম।
যতই
হ্যাঁ, আমার খুব হাসি।
পরিশ্রম করুক কিন্তু তবুও দিদির মুখে হাসি, এটা একটা দিদির এক্সট্রা গুণ বলতে পারো।
হুম। সকাল থেকে আমি সকাল থেকে সব করেছি, বাড়ি ঘর মোছা, বাসন মাজা, ঠাকুর।
এই পেঁপে গাছটা কাদের? এই পেঁপে গাছটা?
এটা আমাদের। এটা
পেঁপে তো সুন্দর ধরছে। বাহ, আমাদের বাড়িতে হচ্ছে না, ছাওয়া না।
হ্যাঁ, 2 বছর হলো। হুম, এখানে হয়েছে।
চারিদিকে দেখো গাছ আর গাছ, এদিকে কলা গাছ, পেঁপে গাছ।
আমাদের এটা এখানে আফ্রিকার জঙ্গল।
না না, এটা সুভাষগঞ্জের জঙ্গল,
সরি সরি,
এটা আফ্রিকার জঙ্গল না, এটা সুভাষগঞ্জের জঙ্গল।
আফ্রিকা।
ও চলো একটু রান্নাঘরে যাই, গিয়ে দেখি আবার কতদূর কি হলো।
হ্যাঁ, আলুর দম হচ্ছে।
মা আলুর দম বানাচ্ছে, পুরো রান্নার দায়িত্বটা কিন্তু মা নিয়ে নিয়েছে আজকে, কারণ দিদি সকাল থেকে পুজোর জোগাড় করেছে। তোমরা দেখলেই মা দু হাঁড়ি বানিয়েছে ফ্রাইড রাইস। এটা মা কি হবে
এখন আমি আলুর দম হবে। এই দেখো, এই যে আলুটা ছুলাই এনেছি, আর এই আলুটা আমি মানে ফিনিশিং করে নিয়েছি, এটা দিয়ে দিব।
এটা? হ্যাঁ
তারপরে সঙ্গে তার সাথে
দেখো আলুগুলো সুন্দর নিয়েছে, দমের আলু খুব ছোট ছোট হয়, খুব ভালো।
এই যে আমি পনির নিচ্ছি, এই মশলাটা ভাইজা নিচ্ছি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ দেখো এখানে মা মশলা দিয়ে দিয়েছে।
দারুণ একটা সেন্ট বেরিয়েছে।
সুন্দর সুন্দর আইটেম হচ্ছে নিরামিষের মধ্যে, আশা করি ভালো লাগবে খেতে। এখানে দেখো টমেটো কাটা আছে, তারপরে আছে তোমার আলুর দম, এটা মা ছেনে নিয়েছে। যত সম্ভব ঘি দিয়ে বানাবে আলুর দমটা। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, লাইক করে দাও।
দেখো বন্ধুরা, আমার এই যে মশলাটা কষে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিই।
দুটোই। আমি একটু নাড়বো? মা অনেক সময় ধরে রান্না করছে। এই যে আমার ভাগনা, তোমার নাম কি বাবা?
শশী বিশ্বাস।
শশী বিশ্বাস। কি হচ্ছে তোমাদের বাড়িতে আজকে?
বললাম ক্লাস 6।
হ্যাঁ,
কি হচ্ছে তোমাদের বাড়িতে আজকে?
সরস্বতী পূজা।
সরস্বতী পূজা? হ্যাঁ। তুমি উপাস আছো নাকি?
না, পেট পূজা।
বললাম খেয়ে দে,
সকাল থেকে কি কি খাওয়া হয়েছে বলো?
বললাম খেয়ে দে।
রুটি, আলু ভাজা, তারপরে পনির।
ও খাওয়া হয়ে গেছে? তুমি যে উপাস করবে যে বললাম, অঞ্জলি দেবা না?
আসেনি বাবা।
ও ব্রাহ্মণের লেট হয়েছে বলে ও অলরেডি খেয়ে নিয়েছে একবার।
বলো না, পূজার টাইমটা এবার অনেকটা লেটে পড়ে গেছে।
বাচ্চা মানুষ কি করবে বলো?
আমার অলরেডি খেয়ে নিয়ে আমি 10টা 11টার মধ্যে আমার বলো যে আমার ভাত খাওয়া হয়ে যায় অলরেডি, কারণ আমি উপাস থাকতে পারি।
এই যে দেখো মা আলু কষাচ্ছে। টমেটো দিচ্ছে না মা?
হ্যাঁ,
দুই তিনটে দিয়ে দাও, আরো দুই তিনটে দিয়ে
মা মনে হয় একবার মনে হয় খাইয়ে দিয়ে
এই তো
আরো দাও, আরো দাও, আরো দাও, আরো আর কটা দাও,
হ্যালো বাবা,
কোনো অসুবিধা নেই।
ভালো লাগবে।
হ্যালো বাবা,
কিছু হবে না, অনেক এখন না বাবা,
আর দুই ফালা তিন ফালা দিয়ে দাও।
আবার টক লাগিয়ে দিবি।
না না সেটা না, ওটা ও খাবে, ওকে দিয়ে
হ্যাঁ
টক লাগিয়ে দিবি।
দিই।
না না টক লাগবে না, না না, হ্যাঁ ব্যাস সুন্দর
খাবারও তো ইচ্ছে করছে
বুঝছো?
হবে।
খাবি?
তো বন্ধুরা তোমরা কেউ কমেন্ট করছো না, কমেন্ট করো। জবাদি কমেন্ট করলো শুধু, বাকিরা কেউ কমেন্ট করছো না। আর তোমরা যারা লাইভটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যেও। আজকে সরস্বতী পুজো উপলক্ষে আমরা চলে এসেছি দিদির বাড়িতে।